তোমার কাছে পুঁজি কয় টাকা আছে এখন?
হ্যাঁ, পুঁজি আছে মাত্র পনেরো টাকা।
কি এগুলা?
বোতল তো ভাই, বোতল তো ভাই
হ্যাঁ, বোতল করাও। বোতল করে কি হয়?
বেশি
বেসো, গাম টাম খাও?
না, আমি এখানেও থাকি না, দুই নম্বর গেট থাকি না, ষোলোশো থাকি, ষোলোশো।
খাও না? কই থাকো? হ্যাঁ, ষোলো শহর। বোতল করে কি হয়?
হ্যাঁ,
বোতল দিয়ে কি করো?
বেশি
কয় টাকার বোতল আছে?
তিরিশ টাকা, তিরিশ
বেচে কি হয়?
বেচে টাকা পামু আর কি।
টাকা দিয়ে কি হবে?
এরা দিয়ে বাদ নাস্তা পানি কামু
বাপ মা নাই?
না। নানা নানি আছে কক্সবাজার।
তুমি এখানে একাই থাকো?
ও
কি বাসা ভাড়া নিয়ে?
না, স্টেশনে
রেল স্টেশনে? রেল স্টেশনে মানুষ তো ইয়া করে, গাম টাম খায়।
সব মানুষ এক না ভাই,
আমি না,
হ্যাঁ,
সব মানুষ এক
তুমিও খাও না?
না, সব মানুষ এক।
সব মানুষ এক না। হ্যাঁ,
হাতের পাঁচটা আঙ্গুল সমান হইলে মানুষ
ভাত খাইছো দুপুরে?
না এখন যাই খামু বেচছে।
আমরা মাত্র বাইরে
তোমার বয়সে অনেকে গাম খায় না?
তাই তো ওইখানে দুই নম্বর গেটে মুড়ে যাইলে দেখবেন হয়তো এরকম ট্রাক যাইবো না, ট্রাকের তো মাল টাল টানি লইয়া লাগবো এরকম গাম টাম খাইয়া।
গাম টাম খায়, সেটাই তো, সেটাই তো।
হ্যাঁ
কয় টাকার আছে এখানে বললা?
হ্যাঁ, দুশো একশো দুশো টাকা হইব।
কয় টাকার আছে? এই একশো টাকা কেমনে হয়?
হ্যাঁ
একশো টাকা কেমনে হবো?
হইব না, একশো দুশো টাকার মতো হইব।
বোতলের দাম কম, বোতলের দাম কম।
হ্যাঁ, বোতলের দাম কম না? এগুলা বেচে ভাত খাবা, টাকা নাই পকেটে।
না।
তোমার কাছে পুঁজি কয় টাকা আছে এখন?
হ্যাঁ, পুঁজি আছে মাত্র পনেরো টাকা।
মানে তোমার কাছে এখন পনেরো টাকা আছে। তোমার সামনের দিন কিভাবে চলবো তুমি জানো না।
হ্যাঁ
মানে তুমি দুপুরে কি খাবা এটাও জানো না। টাকা হবে এরপরে খাবা।
বৃষ্টি হলে জানতে পারে না।
আচ্ছা, আর আমরা অনেকেই কত টাকা পয়সার জন্য জমায়, হ্যাঁ, ভবিষ্যতে কি হবে এটা চিন্তা করি। হ্যাঁ,
ঠিক আছে,
একশো টাকা দিয়ে ভাত খাওয়া হবে না?
হবে।
না, ও ও কি করবে? ও ভাত খাবে নাকি?
আমিও এক
এই ওই আর আমি এক।
ও ও ও বোতল করায়। না, তুমি আজকে ভাত খাই একশো টাকা, আসো। তাহলে দুইজনে দুইশো টাকার ভাত খাই ফেলাবো আজকে, ঠিক আছে?
ঠিক আছে,
আসি ভাই।
যাও, বেশি টাকা দিলে যদি আবার ওই যে
না ভাই, বেশি টাকা লাগে না, এটা দিয়ে
হ্যাঁ সেটাই তো, আজকে অন্তত ভাত খাও আর কি, ঠিক আছে।
বাদ খেতে পারেন।
আসলেই আমরা অনেকেই অনেক ধরনের চিন্তার মধ্যে আছি যে ভবিষ্যতে কি হবে। অনেকেই জীবনের প্রতি স্যাটিসফ্যাকশন নাই আর কি। তো এই অবস্থায় এই দুইটা ছেলে, দাদা এখানে আসেন, এই দুইটা ছেলে আপনার দুপুরে কি খাবে এটা জানে না, ওর পরিবারও নাই। এই হাত পাতানোর জন্য একে খাবার টাকা দিলাম, আবার এদেরকে বেশি দিলে এরা আবার নেশা করবে, এটাও একটা ব্যাপার। তো এই যে মানসিক স্যাটিসফ্যাকশন, এটা আমাদের অনেকের মাঝখানে নাই। শুধুমাত্র ভবিষ্যতের কথা চিন্তা করতে করতে আমাদের জীবনটাই আমরা শেষ করে দিতেছি। বিশ্বাস করেন, আপনার রিজিকে যতটুকু আছে এর বাহিরে আপনি আর কিছু করতে পারবেন না। এই জন্য রিজিক নিয়ে এত প্যারা নিয়েন না, লাইফটাকে এনজয় করেন। জীবন সীমিত, জীবনের সময় সীমিত, সব কিছু শেষ হয়ে যাবে আপনার। তো ভালো থাকতে হবে আপনাকে। বিশেষ করে মেয়েরা যারা, এদের এত আক্ষেপ, এত সমস্যা। জামাই একটু ছোট চাকরি করলে বলে যে ওই যে আমার বান্ধবী জামাই এই করে সেই করে, এটা দেয় সেটা দেয়। লাভ নাই আসলে, আমরা অনেকেই বুঝি না। একটা জিনিস চিন্তা করেন তো, এই আমাদের দেশে অনেকেই আছে না যাদের দশ কোটি টাকা আছে, তারপরেও দেখবেন যে তার টাকার কোনো মানে স্যাটিসফ্যাকশন নাই, সে চায় আরো আরো। আসলেই একজন মানুষের বাড়ি গাড়ি থাকার পরে যদি দশ কোটি টাকা থাকে, তার কি আসলে আদৌ কোনো চাওয়া পাওয়ার দরকার আছে? কিন্তু আমরা না, কিছু মানুষ আছে দেখবেন যে কয়েক কোটি টাকা, দেশের বাহিরে বাড়ি, বেগম পাড়ায় বাড়ি, তারপরও স্যাটিসফ্যাকশন নাই। দেখবেন যে ওই সুইস ব্যাংকে টাকা রাখে, মৃত্যুর আগে তুলতেও পারে না। ইউএসএতে বাড়ি করে, মৃত্যুর আগে থাকতেও পারে না। শুধু শুধু দেশের টাকাগুলো নষ্ট করে, শান্তি কোথায় সে জানেই না। তো যাই হোক, ভালো থাকবেন, রিজিক নিয়ে একটু টেনশন করিয়েন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।